sharebusiness24.com আজকের একটি খবরে সবাইকে স্বাগত। বিএসইসিতে বিশৃঙ্খলার ঘটনায় প্রশাসনিক মামলা ও তদন্তের প্রস্তাব দেওয়া হয়েছে। পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনে গত ৫ মার্চ সংঘটিত বিশৃঙ্খলায় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের পক্ষ থেকে প্রশাসনিক তদন্তের উদ্যোগ গ্রহণের সুপারিশ করা হয়েছে। পাশাপাশি এই ঘটনায় জড়িত বিএসইসির কর্মকর্তাদের বিরুদ্ধে বিভাগীয় মামলা পরিচালনায় কমিটি গঠনের জন্য সুপারিশ করা হয়েছে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগকে এই কমিটি গঠনের জন্য সুপারিশ করা হয়। বিএসইসির পক্ষ থেকে এক চিঠির মাধ্যমে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের কাছে এসব সুপারিশ করা হয়। কমিশন সূত্রে তথ্য জানা গেছে। বিএসইসির নির্বাহী পরিচালক সাইফুর রহমানকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর ঘটনাকে কেন্দ্র করে ৫ মার্চ ৪ দফা দাবিতে বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ ও ৩ কমিশনারকে ৪ ঘণ্টা অবরুদ্ধ করে রাখেন সংস্থাটির কর্মকর্তা কর্মচারীরা। এ সময় তারা বিএসইসির যে ভবনের বিদ্যুৎ সংযোগ, সিসিটিভি তার বন্ধ করে দেন। পরে সেনা হস্তক্ষেপে অবরুদ্ধ অবস্থা থেকে উদ্ধার হয় কার্যালয় ত্যাগ করেন বিএসইসি চেয়ারম্যান ও ৩ কমিশনার। ওই দিনই সংস্থাটির বিক্ষুব্ধ কর্মীরা পুরো কমিশনের পদত্যাগের এক দফা দাবিতে ৬ মার্চ বৃহস্পতিবার কর্মবিরতি পালন করে কর্মকর্তা কর্মচারীরা। এই ঘটনায় বিএসইসির ১৬ কর্মকর্তাকে আসামি করে ৬ মার্চ রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা করেন বিএসইসি চেয়ারম্যানের নিরাপত্তায় নিয়োজিত গানম্যান আশিকুর রহমান। ওই মামলায় অভিযুক্তরা হলেন বিএসইসির সাবেক নির্বাহী পরিচালক সাইফুর রহমান, নির্বাহী পরিচালক মাহবুবুল আলম, নির্বাহী পরিচালক রেজাউল করিম, পরিচালক আবু রায়হান মোহাম্মদ মোহতাসিন বিল্লাহ, অতিরিক্ত পরিচালক নজরুল ইসলাম, যুগ্ম পরিচালক রাশিদুল ইসলাম, উপপরিচালক বনিয়ামিন, উপপরিচালক আল ইসলাম, উপপরিচালক শহীদুল ইসলাম, উপপরিচালক তহিদুল ইসলাম, সহকারী পরিচালক জনি হোসেন, সহকারী পরিচালক রায়হান কবির, সহকারী পরিচালক সাজ্জাদ হোসেন, সহকারী পরিচালক আব্দুল বাতেন, লাইব্রেরিয়ান মোহাম্মদ সেলিম রাজার বাপ্পি এবং ব্যক্তিগত কর্মকর্তা আবু ইউসুফকে এই আসামি করা হয়। পরে অভিযুক্ত ব্যক্তিদের মধ্যে ১৫ জন আদালত থেকে জামিন নিয়ে কাজে যোগ দেন। আর পরিচালক আবু রায়হান মোহাম্মদ মোহতাসিন বিল্লাহকে গ্রেপ্তার করেছে পুলিশ। মামলার অভিযোগে বলা হয়, বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদের সভাপতিত্বে এবং কমিশনার মোহাম্মদ মহসিন চৌধুরী এবং আলী আকবর ও ফারজানা লালারুখের উপস্থিতিতে কমিশনের নির্ধারিত সভাকক্ষে সভা চলাকালে অভিযুক্ত ব্যক্তিরা সহ আরও কিছু কর্মকর্তা কর্মচারী কমিশনের সভাকক্ষে জোরপূর্বক ও অনধিকার প্রবেশের মাধ্যমে কমিশনের চেয়ারম্যান ও কমিশনারদের অবরুদ্ধ করেন।
এর মধ্যে পূর্ব পরিকল্পনা অনুযায়ী অভিযুক্ত ব্যক্তিরা কমিশনের মূল ফটকে তালা দেন, সিসি ক্যামেরা, ওয়াইফাই, কমিশনের লিফট বন্ধ করে দেন এবং বৈদ্যুতিক সংযোগ বন্ধ করে মারাত্মক অরাজকতা ও ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে। সম্প্রতি এ ঘটনায় বিস্তারিত বিবরণ কমিশনের পক্ষ থেকে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ সহ সরকারের শীর্ষ পর্যায়ে লিখিতভাবে তুলে ধরেন বিএসইসি চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ। সেখানে বেশ কিছু করণীয় বিষয়ে সরকারের সহায়তাও চাওয়া হয়। সেই সহায়তার আওতায় আর্থিক প্রতিষ্ঠান বিভাগের পক্ষ থেকে প্রশাসনিক তদন্তের উদ্যোগ ও জড়িতদের বিষয়ে বিভাগীয় মামলা পরিচালনা কমিটি গঠনের সুপারিশ করা হয়। এছাড়া জড়িতদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ, কমিশনের বর্তমান ও ভবিষ্যৎ চেইন অব কমান্ড নিশ্চিত করতে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের নেতৃত্বে স্বরাষ্ট্র, জনপ্রশাসন, আইন মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়ের আর্থিক বিভাগের প্রতিনিধিদের সমন্বয়ে জরুরি ভিত্তিতে উচ্চ পর্যায়ের কমিটি গঠনের প্রস্তাব করা হয়েছে। আর্থিক প্রতিষ্ঠান বিভাগকে দেওয়া এ সংক্রান্ত বিএসইসির চিঠিতে আরও বলা হয়, সরকারের গুরুত্বপূর্ণ তথ্য পরিকাঠামো বিবেচনায় বিএসইসির নিরাপত্তায় সশস্ত্র আনসার নিয়োগের সিদ্ধান্তের কথাও জানানো হয়। এছাড়া কমিশনের কাজে গতি আনতে ও প্রেষণে জরুরি ভিত্তিতে ১৯ কর্মকর্তা নিয়োগের জন্য আর্থিক প্রতিষ্ঠান বিভাগের মাধ্যমে প্রশাসন মন্ত্রণালয়ের কাছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগের মাধ্যমে প্রশাসন মন্ত্রণালয়ের কাছে এই অনুরোধ জানানো হয়েছে। এই ১৯ কর্মকর্তার মধ্যে ৩ জন কমিশনের নির্বাহী পরিচালক পদমর্যাদার, ৩ জন পরিচালক পদমর্যাদার, একজন কমিশন সচিব ও ১২ জন যুগ্ম বা অতিরিক্ত পরিচালক পদমর্যাদার কর্মকর্তা চাওয়া হয়েছে। বিএসইসিতে ঘটে যাওয়া এই ঘটনায় কমিশনের কর্মকর্তা কর্মচারীদের বাইরে বহিরাগত কেউ জড়িত রয়েছে কিনা তা গোয়েন্দাদের মাধ্যমে খতিয়ে দেখতেও আর্থিক প্রতিষ্ঠান বিভাগের প্রতি অনুরোধ জানিয়েছে বিএসইসি। সেই সঙ্গে কমিশনের চেয়ারম্যান ও কমিশনারদের নিরাপত্তা জোরদারেরও সুপারিশ করা হয়েছে। বিএসইসির চিঠিতে সব মিলিয়ে ১২টি সুপারিশ করা হয়। এসব সুপারিশের মধ্যে রয়েছে বিএসইসির সাংগঠনিক কাঠামো সংস্কার, দ্রুত পদক্ষেপ গ্রহণ, পুঁজিবাজারের উন্নয়ন, এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি ও সরকারের অর্থায়নে পরিচালিত সিএমডিপি প্রকল্পের অর্থ তছরূপের ঘটনা তদন্ত। এর আগে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া মাসরুর রিয়াজের নিয়োগের বিষয়ে বিএসইসি কর্মকর্তাদের বিরোধিতার বিষয়ে তদন্তেরও সুপারিশ করা হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।